গাড়িটা সেলফ রানিং আছে, এমনি ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিক, 10 বছর ফুল টাকার কাগজ, ঢাকা মেট্রোর নাম্বার, গাড়ির আউটলুকটাও ভালো।
হুম
হ্যাঁ, সুজুকি জিক্সার মনোটনের দর্শকের তো অভাব নাই, ভিউয়ার্স আছে অনেক। এই গাড়িগুলো আপনি যত ড্রাইভ করবেন তত ভালো থাকবে, যত ড্রাইভ করবেন তত ভালো থাকবে।
জি,
গাড়ির ইঞ্জিন একবারে সুপার ডুপার ফ্রেশ, ইঞ্জিনে কোনো কাজকাম নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল প্লেট, ফার্স্ট মালিক, যে কোনো সময় মালিকানা চেঞ্জ করতে পারবেন। আউটলুকটা যথেষ্ট ভালো, পাশাপাশি digital meter, running meter, running self, digital number, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড।
মাশাআল্লাহ।
এটাও ঢাকা মেট্রোর নাম্বার করা, digital plate, Honda Dream New.
ড্রিম নিউ।
হ্যাঁ, টায়ার দুটা কন্ডিশন ভালো।
হুম
আর আপডেটটা এটা 3D লোগোটা, ডিজিটাল প্লেট লাগানো আছে, ঢাকা মেট্রোর নাম্বার, ফার্স্ট মালিক আছে, এনি টাইম মালিকানা পরিবর্তন করতে পারবে। কাগজ ঢাকা মেট্রোর আর আপডেট করা, হ্যাঁ, এই 28 বা 29 পর্যন্ত আপডেট হবে। এই ডিসকভারটা পাবেন মাত্র অনলি আজকে ফিক্সড প্রাইস 62-তে। যারা রাব ইউজ করতে চান, দেশে খেতে রাস্তায় কাদায়, মানে রাব ইউজ করতে চান, তাদের জন্য এই বাইকগুলা সব থেকে বেটার, কারণ এগুলো স্ট্রং বাইক।
জি,
সবসময় বলি যেটা মোটামুটি মোটামুটি বলি, যেটা নতুন নতুন বলি, যেটা ইনটেক ইনটেক বলি। এটা টায়ার দুটাই একদম ইনটেক, সামনে পিছে দুটাই একবারে ইনটেক।
একদম ইনটেক, ফ্রেশ,
যে কোনো সময় নিজ দামে নাম্বার করতে পারবেন।
মাশাআল্লাহ।
হ্যাঁ, ওয়ান টেস্ট শোরুম ফাইল আমার হাতে, disc brake, digital meter, 110।
হুম
এই যারা গাড়িগুলো কি হয় ভাই জানেন, যারা হচ্ছে মাইলেজ খুঁজে, ডিজিটাল মিটার চায়, হাইড্রোলিক ব্রেক চায়, হ্যাঁ, আর টানটাও ভালো চায়, তাদের জন্য এই জারাগুলো সব থেকে কমফোর্টেবল।
জি, রাইট,
যার কারণে এই জারা বাইকগুলো দোকানে রাখতেই পারি না, আনার সাথে সাথে সেল হয়।
সেল হয়ে যায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। অনেকে রিকোয়েস্ট করছিলেন যে ভাই আরেকটা ভিডিও দেন যেখানে গেলে কম দামে আমরা ফ্রেশ ফ্রেশ গাড়ি পাবো। সেমন একটা ঠিকানা নিয়ে চলে আসছি। আমরা চলে আসছি কিন্তু বিডি বাইক গ্যালারিতে, আর আমাদের সাথে আছে ওনার বিজয় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাইজান, মহান আল্লাহ তাআলার রহমতে এবং আপনাদের ভিউয়ার্সের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি ভাইজান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে ভালো আছেন। আর মাশাআল্লাহ ভাই, আজকে তো মাশাআল্লাহ অনেক গাড়ি আছে
জি, সব আল্লাহর ইচ্ছা, মোটামুটি বাইক আছে হিউজ পরিমাণ, আপনার ভিউয়ার চাইলে নিতে পারবে।
এবং ফ্রেশ কন্ডিশনে।
আর মোটামুটি ফ্রেশ, একবারে যে নতুনের মতো তা না, মোটামুটি যতটুকু পারি চেষ্টা করি ফ্রেশ রাখার আর কি।
আচ্ছা আচ্ছা বিজয় ভাই, আমার দর্শক বন্ধুরা যদি কেউ চায় সরাসরি এসে এই গাড়িগুলো দেখে কিনবে, তারা আসবে কোথায়, ঠিকানাটা বলে দেন।
জি, আমাদের ঠিকানাটা হচ্ছে নরসিংদী জেলা ঘোড়াশাল ব্রিজের ঠিক পাশে। মনে রাখবেন, নরসিংদী জেলার ভিতরে ঘোড়াশাল ব্রিজটা হচ্ছে নামকরা, আর ব্রিজের পশ্চিম সাইডটা হচ্ছে গাজীপুর সাইড। ব্রিজের পশ্চিম সাইডে নেমে বলতে হবে খলাপাড়া এবিএল গার্মেন্টসের সামনে আসবো। আর ব্রিজের পশ্চিম সাইডে দেখবেন অটো আছে হিউজ পরিমাণ, 10 টাকা ভাড়া নেবে। বললেই হবে যে ভাই এবিএল এর সামনে সেকেন্ড হ্যান্ড বাইকের যে শোরুমটা আছে শোরুমে নামবো, 10 টাকা ভাড়া নেবে, শোরুমে নামিয়ে দেবে। আর টঙ্গী থেকে সিলেটের যে হাইওয়ে রাস্তা, এই রাস্তায় কিন্তু নরসিংদীর ঘোড়াশাল ব্রিজটা।
মাশাআল্লাহ
ওকে, যারা উত্তরবঙ্গের এদিক থেকে আসবেন, উত্তরবঙ্গ টঙ্গী, আবদুল্লাপুর, গাজীপুর, নরসিংদী জেলা ঘোড়াশাল ব্রিজের শুরুতেই নামতে হবে।
মাশাআল্লাহ,
আর যারা এদিক থেকে আসবেন, যেমন হচ্ছে সিলেট, কুমিল্লা, যাত্রাবাড়ি, মাধবদী, তারা নরসিংদী জেলার ঘোড়াশাল ব্রিজের ঠিক পশ্চিম সাইডে নেমে বলতে হবে খলাপাড়া এবিএল এর সামনে যাব। এবিএল এর সামনে কিন্তু আমাদের শোরুম সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত চালু থাকে, সপ্তাহে 7 দিন, মাসে 30 দিনই চালু থাকে ইনশাআল্লাহ। আমাদের শোরুম বন্ধ থাকে না। চাইলে যারা আসতে পারবেন না কুরিয়ারে নিতে পারবেন। কুরিয়ারে নেওয়ার সিস্টেমটা হচ্ছে, যদি গাড়িটা আপনার চয়েস হয়, হ্যাঁ, ভালোভাবে ভিডিও কলে দেখবেন, প্রয়োজনে চালিয়ে দেখাতে বলবেন, গাড়ির কাগজপাতি দেখবেন, সব কিছু দেখে যদি আপনার কাছে মনে হয় গাড়িটা পারফেক্ট আছে, বিশ্বাসের সাথে 10,000 টাকা বায়না দিতে পারবেন। 10,000 টাকা বায়না দিলে গাড়িটা আমি কুরিয়ার, সুন্দরবন কুরিয়ারে আপনার ঠিকানায় কন্ডিশন করে পাঠিয়ে দিব। আর সুন্দরবন কুরিয়ারে পাঠালে 3,000 টাকা খরচ হয়। গাড়ির 10,000 বায়না দেওয়ার পরে বাকি টাকাটার সাথে ওই 3,000 টাকা অ্যাড করে আপনার এলাকায় যখন পৌঁছে যাবে গাড়িটা, তখন বুঝিয়ে দিলেই হবে। ঠিক আছে ভাইজান?
ওকে, তো বন্ধুরা বুঝতে পারছেন, যদি কেউ আসতে না পারেন সমস্যা নাই, ভিডিও কল আমাদের দেখে শুনেও কিন্তু আপনি কিনতে পারবেন।
জি জি
তো বিজয় ভাই অনেক কথা বলে ফেলছি, আমরা আজকে কোনটা দিয়ে শুরু করব?
জি, আসলে আজকে ভিডিও শুরু করি মোটামুটি আজকে কিন্তু ওই সাইড এই সাইড মোটামুটি বাইরেও টুকটাক কিছু গাড়ি আছে, আজকে এটা দিয়ে শুরু করি ভাইজান।
জি জি, জিক্সার, সবার পছন্দ জিক্সার।
হ্যাঁ জি, এটা হচ্ছে সুজুকি জিক্সার। সকলেই খুঁজে ফোন দিয়ে বলে যে ভাইয়া একটা জিক্সার লাগবে।
জি হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে জিক্সার। গাড়িটা মোটামুটি টাকার তুলনায় ফ্রেশ আছে, কিন্তু একেবারে নতুনের মতো যে তা না। যে দামটা দিব আজকে, যে প্রাইসটা হবে ওই প্রাইসের অঙ্কে মোটামুটি ফ্রেশ।
জি,
গাড়িটা সেলফ রানিং আছে, এমনি ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিক, 10 বছর ফুল টাকার কাগজ, ঢাকা মেট্রোর নাম্বার, গাড়ির আউটলুকটাও ভালো।
হুম
হ্যাঁ, সুজুকি জিক্সার মনোটনের দর্শকের তো অভাব নাই, ভিউয়ার্স আছে অনেক।
জি,
যারা চাচ্ছেন একটা বাইক নেবেন, বাজেট খুবই কম, তারা এই বাইকটা নিতে পারেন। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 1,12,000 টাকায়।
1,12,000-তে
জি, 1,12,000 টাকা। তবে আমাদের প্রাইসগুলো কিন্তু ফিক্সড।
Fixed price. জি,
জি, ফিক্সড প্রাইস। পাশাপাশি আছে হর্নেট।
হর্নেট,
হর্নেটগুলো ভাইজান রাফ ইউজ করার মতো একটা বাইক।
রাইট, এবং খুবই স্ট্রং একটা গাড়ি,
এই হুন্ডা কোম্পানির হর্নেট বা আদার্স যে বাইকগুলো আছে হুন্ডার 80গুলি অনেক আগের, তারপরেও কিন্তু অনেক ভালো একটা রাফ ইউজ করা যায়। 80গুলো এখন 1996-98 গাড়িগুলো এখনও চলে, আর দামটাও কিন্তু 50,000 60,000 টাকা বলে।
এখনো চলে। জি হ্যাঁ, কিন্তু দাম কম না কিন্তু।
ঠিক আছে, দাম কিন্তু কম না, গাড়ি অনেক আগের মডেল।
জি
সেম এই যে হুন্ডা কোম্পানি, এই গাড়িগুলো আপনি যত ড্রাইভ করবেন তত ভালো থাকবে, যত ড্রাইভ করবেন তত ভালো থাকবে।
জি,
গাড়ির ইঞ্জিন একবারে সুপার ডুপার ফ্রেশ, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল প্লেট, ফার্স্ট মালিক, যে কোনো সময় মালিকানা চেঞ্জ করতে পারবেন। চাকার দুটার কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে কাজ নাই, আউটলুকও কিন্তু ঘোষা মাজা ফুটাফাটি কিছু পাবেন না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ঠিক আছে, এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল, একদম অনলি।
জি
আজকের চমক, আজকের ধামাকা। সামনে যেহেতু ঈদ, ঈদের আগে রোজা, ঈদ কিন্তু অনেক দূরে, হ্যাঁ সামনে ঈদ, ঈদের আগে রোজা, আর রোজার আগেই ঈদের অফার দিয়ে দিচ্ছি আমরা।
মাশাআল্লাহ,
হ্যাঁ, কারণ ঈদের সময় অফার কিভাবে দিব, তখন গাড়ির চাহিদা থাকবে বেশি, গাড়ি কিনতে হবে হাই রেট দিয়ে, আপনাদেরকেও নিতে হবে হাই রেট দিয়ে, কিছু করার নেই।
তাই আগে কম দামে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তাই আগেই কম দামে দিয়ে দিচ্ছি। যারা আমাদের ভিউয়ার্স ভালোবাসার মানুষ তারা এখনই নিয়ে নেন। 2 টাকা 4 টাকা এদিক সেদিক করা লাগলে করেন, ম্যানেজ করে এখনই নিয়ে যান। এই হর্নেটটা পাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 1,10,000 ছিল, কিন্তু আজকে বাহার ভাই আসছে দীর্ঘ 15 দিন পরে সম্ভবত, না ভাইজান?
জি।
আপনার জন্য 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 1,08,000 টাকা করে দিছি।
আচ্ছা, 1,08,000 ফুল অ্যান্ড ফাইনাল 1,08,000 টাকা, ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, জাস্ট চারটা চেঞ্জ করে নেবে।
জি জি। পাশাপাশি আছে পালসার।
জি, পালসার টিপটপ কন্ডিশনে আছে।
পালসারটা দেখেন একবারে টিপটপ কন্ডিশনে আছে, আউটলুকটা যথেষ্ট ভালো।
জি, মাশাআল্লাহ।
পাশাপাশি digital meter, running meter, running self, digital number, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড।
তবে গাড়িটা ফুল ফ্রেশ আছে।
হ্যাঁ, ফুল ফ্রেশ আছে। টায়ার দুটো মোটামুটি ফ্রেশ, টায়ার দুটো দেখিয়ে দেন, মোটামুটি ফ্রেশ, একবারে নতুন বলবো তা না, আউটলুকটা নতুনের মতো, কিন্তু টায়ার দুটো মোটামুটি ফ্রেশ।
জি জি, হুম, আচ্ছা আচ্ছা,
কাগজ হিসাবে digital plate, smart card, tax token A to Z all okay আছে।
হুম,
ফার্স্ট মালিকের বাইক, যে কোনো সময় মালিকানাও চেঞ্জ করতে পারবেন।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র আজকের অফার, আজকের ধামাকে একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল অনলি 88,000 টাকায়।
88,000-এ
জি, এই বাইকটা ভাই নর্মালি 1,05,000 10 বেচা আছে। দেখেন গাড়িটার আউটলুকটা দেখেন, আবার 17-তে রেজিস্ট্রেশন, 35 সিরিয়াল।
বেচা আছে, আউটলুকটা ফ্রেশ আছে। আচ্ছা, এমনি কি ইঞ্জিনে কোনো কাজ টাজ তো নাই?
হ্যাঁ, ইঞ্জিনে ইনশাল্লাহ কোনো কাজকাম পাবে না। আমার এখানে ছোট গাড়ি বড় গাড়ি যেটাই থাকবে কাজকাম থাকবে না।
জি,
যদি কেউ এসে প্রুফ করে যে ভাই আপনার এই কাজটা আছে, কাজ আমি আমার তরফ থেকে ফ্রি করে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। আর আসলে পুরান গাড়িগুলির টুকটাক কাজ থাকে,
ইঞ্জিনে কোনো কাজ পাবে না, টুকটাক কাজকাম থাকে ভাই। আমরা যতই বলি যে কাজ নাই কাজ নাই, টুকটাক কাজকাম থাকে, এগুলো মেনে নিতে হয়। আমরা কিন্তু কখনো মাইলেজটা বলে দেই না।
মেনে নিতে হয়। না না, কারণ আপনি তো চালান নাই,
কেন বলে দেই না বলেন তো? পুরান গাড়ি চালাই না, কত মাইলেজ দেয় জানি না।
জানি না, রাইট।
হ্যাঁ, আর একটা গ্যারান্টি দিয়ে যদি গ্যারান্টিটা সঠিক না হয় তাহলে কিন্তু মিথ্যা কথা হবে, আর মিথ্যা হলেই ওয়াদা ঠিক থাকবে না, ওয়াদা ঠিক না থাকলে ব্যবসা হারাম, তাই না?
কথা ওয়াদা ঠিক থাকবে না। মাশাআল্লাহ।
হারাম ব্যবসা চাই না, সলিড পথে সহি পথে আল্লাহ যা দেয় তাতেই শুক্রিয়া। এই যে পালসার দেখেন আরেকটা, সেলফে স্টার্ট পাইছেন, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট নেবে।
জি, একদম সেলফ, হ্যাঁ পুরো ফ্রেশ। জি জি,
ঢাকার ডিজিটাল প্লেট লাগানো আছে, ঢাকার ডিজিটাল প্লেট লাগানো, পাশাপাশি এটা স্মার্ট কার্ডও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্মার্ট কার্ড আছে,
28 সাল পর্যন্ত আপডেট করা ট্যাক্স টোকেন, এনি টাইম মালিকানা চেঞ্জ করতে পারবে।
যে কোনো সময় মালিকানা পরিবর্তন সহজ।
3 part handle, digital meter, disc ব্রেকের বাইক, একবারে মোটামুটি ভালো আর কি, নতুনের মতো না ভাই।
ওকে, জি জি,
আমি কিন্তু আবারও বলি, অনেক সময় কোথার জোশের ঠেলায় বলি যে একবারে ইনটেক ফ্রেশ একটা বাইক, মানে এটি হচ্ছে সম্পূর্ণ ভুল, একবারে ফ্রেশ কোনো গাড়ি নাই।
অনেক কিছু বলে ফেলি। হ্যাঁ, মোট কথা আমি অনেক কথাই বলতে পারি, আপনারা সরাসরি এসে দেখে নেন।
সরাসরি এসে দেখে নেন, দেখে নেওয়াটা বেটার।
জি
আসতে না পারলে কুরিয়ারে নিতে পারবেন, কিন্তু কুরিয়ারে নেওয়ার আগে সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভালোভাবে দেখবেন।
জি, কাগজ টাগজ ভিডিও কল দেখে তারপর নেবেন।
হ্যাঁ, আর আমরাও যা থাকবে তাই বলে দিব।
জি
আমি পাশাপাশি আমার দোকানের যতগুলো স্টাফ আছে দেখেন, এই যে ভাইরা আছে, যা থাকবে হ্যাঁ তাই বলে দিবে।
জি জি জি,
সবসময় সত্যি কথা বলবে, সত্যি কথা বলার পরে নেবেন।
পছন্দ না হলে নেওয়ার দরকার নেই।
রাইট রাইট,
পালসারটা 3 পার্ট হ্যান্ডেলে, পালসারটা বিডি বাইক গ্যালারি থেকে পাবেন আজকে কিন্তু ধামাকা অফারে।
তাই নাকি?
ভাই এগুলো 85-র নিচে বিক্রি করাটা অসম্ভব, বুঝছেন?
রাইট,
ডিজিটাল স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, এটা দিচ্ছি আজকে অনলি 72,000 টাকায়, 72-এ দিচ্ছি।
কি বলেন, মাত্র 72-এ?
জি,
আচ্ছা বন্ধুরা একটা বলি, পালসার এমন একটা গাড়ি যেটা আপনার যত যাই হোক এটা দাঁড়ায় যায়, এবং এটার খরচ কম, চালানো খরচ কম, সব দিক দিয়ে খরচ কম, মেনটেন্যান্স খরচটাও কম।
দাঁড়ায় যায়, রাইট, খরচ কম।
জি জি, সবসময় অ্যাভেলেবেল।
হ্যাঁ, মানে এই পালসারটা অ্যাভেলেবেল হওয়াতে এটা পার্টস পাতিগুলো সবসময় সচরাচর পাওয়া যায়, যার কারণে পার্টস পাতির দামগুলো কম, সবাই রে মানায়।
জি, আর এই গাড়িটা একটা স্মার্ট গাড়ি, সব বয়সে মানুষের মানায়, মানায়।
হ্যাঁ, এটা হচ্ছে রানার বোল্ট, জি, গরিবের MT-50 রানার বোল্ট গাড়িটা।
গরিবের MT-15। জি
বেটা এটা একটু বসা, বেটা এটা একটু বসা, হ্যাঁ সমস্যা নাই, আমি ব্যাটারিটা প্রয়োজনে চেঞ্জ করে সেলফটা রানিং করে দিব।
জি, আচ্ছা,
যে ভাই নিবে 100% সেলফটা রানিং পাবে। হ্যাঁ, কথা দিলাম, আমার এই কথাটা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
জি,
এমনি ঢাকার নাম্বার করা, এটা সম্ভবত 22-এর মডেল হবে।
22-এর মডেল, হ্যাঁ
হ্যাঁ, ইয়ার অফ ম্যানুফ্যাকচার 2022 হবে, 22-এই রেজিস্ট্রেশন।
জি,
আর গাড়ির টায়ার দুটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, আউটলুকটাও যথেষ্ট পরিমাণ ঠিক আছে।
ওকে, জি,
এই বাইকটা কিন্তু আজকে বিডি বাইক গ্যালারি থেকে একইবারে অফার রেটে নিতে পারবে।
তাই নাকি?
এই বাইকগুলো ভাই নর্মালি দাম আছে 1 লাখ টাকা, নর্মালি দাম আছে 1 লাখ টাকা, কিন্তু এই বাইকটা বিডি বাইক গ্যালারি থেকে পাবে শুধুমাত্র আজকে ঈদের আগে, ঈদের অফার এখনই নিয়ে নিন, শোরুম খালি অফার, অনলি 88,000 টাকা।
আচ্ছা, 88।
ঢাকার number, digital number, smart card, সব থেকে চাহিদামূলক red colour Runner Bolt, only 88-তে দিয়ে দিছি।
জি, Runner Bolt, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার লাভটা কিন্তু একেবারে সীমিত হবে ভাইজান, হ্যাঁ, এসে কেউ দামাদামি করেন না, পছন্দ হলে নিয়ে যাবেন।
জি, আচ্ছা,
এদিকে আছে আরও একটি বাইক, এটাও ঢাকা মেট্রোর নাম্বার করা, digital plate, Honda Dream New.
ড্রিম নিউ।
হ্যাঁ, টায়ার দুটা কন্ডিশন ভালো, আর আপডেটটা এটা 3D লোগোটা, ডিজিটাল প্লেট লাগানো আছে, ঢাকা মেট্রোর নাম্বার, ফার্স্ট মালিক আছে, এনি টাইম মালিকানা পরিবর্তন করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র অনলি 72,000 টাকা।
72,000-এ।
হ্যাঁ, আমার কাছে কিন্তু আরেকটা সিবি শাইন আছে।
আচ্ছা, ওটা আমি দেখাই দেবো ইনশাল্লাহ।
সিবি শাইনটা আসলে আমি আজকে একটা বাইক ক্রয় করতে গিয়ে চালানোর জন্য বাইরে নিয়ে গেছিলাম, যার কারণে বাইকটা বাইরে রাখা আছে, অন্ধকার বাইরে, তারপরও পারলে দেখিয়ে দিব। হ্যাঁ, আগের ভিডিও যারা দেখছেন, এটার পাশে একটা সিবি শাইন ছিল, এটা এখনো আছে, নিতে পারবেন।
আচ্ছা ইনশাল্লাহ। জি,
ওটার দাম হচ্ছে অনলি 75,000 টাকা সম্ভবত, আর এটা হচ্ছে 68,000 টাকা, 68 ডিসকাউন্ট প্রাইস আর কি।
75,000। আচ্ছা, 68। আচ্ছা আচ্ছা, 68, একদম 72।
আর সিবি শাইনটা 72,000। জি, এই যে RTR, Apache RTR, জি, নিউ কালেকশন, ঢাকা মেট্রোর নাম্বার করা, ফার্স্ট মালিকের bike, blue colour, matte blue.
RTR, এটা নতুন কালেকশন। আচ্ছা আচ্ছা, জি, Matte blue,
RTR আরেকটা আছে রেড কালার। হ্যাঁ, RTR কিন্তু আজকে দুইটা, এটা হচ্ছে ম্যাট, ওটা আছে লাল, দুইটাই ম্যাট, ঠিক আছে, দুইটাই নাম্বার করা।
টিয়া কালার একটা আছে। ও আচ্ছা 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 আচ্ছা, জি,
এইটা ঢাকা মেট্রোর নাম্বার, হ্যাঁ, ম্যাট ব্লু, এটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি 78,000 টাকা, 78-এ।
78,000-এ। মাশাল্লাহ মাশাল্লাহ।
আজকে ধামাকা অফার, খালি ধামাকা অফার।
বন্ধুরা, আমরা হয়তো অনেক সময় বাইক দেখানোর সময় অনেক ইনফরমেশন দিতে ভুলে যাই বা বলা হয় না।
জি
আপনারা যদি কোন সাপোজ এই ডিসকভারটা সম্পর্কে আপনি জানতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন দিয়ে বলুন যে ভাই আমাকে ডিসকভারটা সম্পর্কে বলেন, ডিটেলস বলে দিবে।
জি জি
দ্যাটস আপনারা তখন আপনাদের মন মতো করে ভিডিও কলে দেখে শুনে কিন্তু আপনারা কিনতে পারবেন।
জি, অনেক সময় আমরা নিজেরা বলতে ভুলে যাই, আবার অনেক সময় আমাদের দোকানে প্রচুর পরিমাণ কল আসার কারণে আপনাদের ফোনগুলো ঢোকে না, মানে ঢুকতে পারে না।
সরাসরি এসেও কিনতে পারবেন,
মানে একটা কল আসছে, ওই সময় আরেকটা কল দিছে, যিনি কল দিছে, জি না, যিনি কল দিছে উনি ওয়েটিং পাচ্ছে, ওয়েটিং মোড চালু করা, ঠিক ওই সময়ের ভিতরে আরেকজন কল দিছে, উনি আর কি পাবে, উনি মানে কোনো কিছুই পাবে না, উনি ভাববে ফোনটা বন্ধ।
এটা ঢুকবে না, ব্যস্ত দেখাবে। হুম, রাইট, স্বাভাবিক স্বাভাবিক। জি জি জি,
অনেকে এই বিষয় নিয়ে কমেন্ট করে যে এরা প্রতারক, আসলে ভিউয়ার্স প্রতারক না, কিন্তু আপনারা হ্যাঁ মানে কল না ধরলে কল দিতেই থাকবেন, দিতেই থাকবেন, কলটা রিসিভ হবে 100%।
না না, ব্যাপারটা এরকম না, আপনারা একটু সময় নিয়ে ফোন দিবেন। জি,
ফোন ধরার জন্য অল টাইম তিনজন থাকে। এই যে ডিসকভার, এটা কিন্তু one test showroom file, blue colour.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। discover, আচ্ছা আচ্ছা,
বাইকটা শর্টে শেষ করি, এটা মানে কন্ডিশনটা ভালো আছে ভাইয়া।
এটা 110, 100 সিসি।
এটা 100, জি 100 সিসি, সেলফটা রানিং আছে, হ্যাঁ, কিন্তু গাড়িতে সম্ভবত তেল কম, তেল কম, কিন্তু 100% সেলফ রানিং, তেল বললে সেলফ হবো এবং সেলফ স্টার্ট দিয়ে তারপরে নিয়ে নিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেল কম আছে। আচ্ছা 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 আচ্ছা,
ওকে, এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারিতে, চাকা দুটো ফ্রেশ, ডিসকভার 100, ওয়ান showroom file, Outlook ভালো, অনলি 55-তে দিছি, 55, জি মাত্র 55-তে দিছি।
55। বন্ধুরা টায়ার বডি সম্পূর্ণ ফ্রেশ আছে। জি, এরপর এইচ পার, পুরো নতুন গাড়ি, প্যাকেট গাড়ি।
এসপরের এসকর্ট, একেবারে নতুন একটা বাইক, মানে যারা চাচ্ছেন একেবারে নতুন একটা এসপরের এসকর্ট নেবেন, বাজেট 1,30-40 হাজার টাকা, তারা নতুনটা না কিনে ঠিক নতুনের মতোই একটা পুরান কিনে নিয়ে যান।
জি জি, বাট গাড়িটা ফ্রেশ পাচ্ছে,
হ্যাঁ, একেবারে ইনটেক, তাতে কিন্তু আপনার প্রায় 50+% টাকা সেভ হবে।
মানে কমে পাবে। হ্যাঁ রাইট, এটা সত্যি কথা, মানে অর্ধেকেরও কম দামে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, অর্ধেকেরও বেশি সেভ হবে। কেন সেভ হবে জানেন?
জি
এই যে এত চমৎকার, এত নতুন, এত ফ্রেশ একটা বাইক, যে কোনো সময় নাম্বার করতে পারবেন, ফাইলও উঠানো আছে, হ্যাঁ, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, আনটাচ ইঞ্জিনের একটা বাইক।
জি, হুম হুম,
আর এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 55,000 টাকা।
55-তে ভাই সত্যি দিবেন তো এই দামে?
55-তে ভাই, সত্যি দিব।
ভাই এটা তো পুরো ফ্রেশ গাড়ি,
জি, মানে এখনো তো ঈদের কালেকশন বা ঈদের মার্কেট শুরু হয় নাই, যার কারণে প্রাইসগুলো এখনো কম, কারণ আমরা কমে কিনতে পারতেছি।
শুরু করেন নাই না? Right right.
এই যে দামগুলো বাড়ার আগে যারা চাচ্ছেন বাইকগুলো ক্রয় করতে, তারা কিন্তু দেরি না করে এদিক সেদিক না ঘুরে এখনই কিনে নিয়ে যান, ঈদের সময় কিনতে পারবেন না।
বন্ধু সহজ কথা, তারা কমে কিনে কমে দিচ্ছে, যখন বেশিতে কিনবে বেশি দামে দিতে হবে।
জি জি, যে ডিসকভার নাম্বার করা দুইটা আছে ভাইয়া, দুইটাই কিন্তু নাম্বার করা, দুইটাই 100।
110, 100 সিসি, হ্যাঁ
হ্যাঁ, আউটলুকগুলো দেখান, এটা লাল কালারটার আউটলুক দেখান।
একদম চাকাটা ফ্রেশ আছে, হ্যাঁ আরো ফ্রেশ।
জি, চাকাটা মোটামুটি ফ্রেশ, পিছনেরটা আরো ফ্রেশ, আরো ফ্রেশ, টাঙ্কিতে কোনো ফুটাফাটি নাই, ট্যাপ টুপ ফুটাফাটি নাই, টুকটাক দাগ আছে, কিন্তু দাগগুলো থাকলে কালারটা অরিজিনাল।
আমি দেখাচ্ছি বন্ধুরা, এই যে না টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ নাই, চাকাটা পিছনেরটা ফ্রেশ আছে, এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, টুকটাক দাগ আছে টাঙ্কিতে, দাগগুলো থাকলেও কালারটা অরিজিনাল। ইঞ্জিনটা ভালো আছে, সেলফটা সম্ভবত রানিং আছে, সম্ভবত না সেলফটা রানিং হই, কিন্তু অনেক সময় ব্যাটারিগুলো বসে যায় ভাইয়া।
হুম, শীতকালে আপনি একটু বসে।
তবে আপনি আসবেন, 10 মিনিট ড্রাইভ করলে দেখবেন সেলফটা চাঙ্গা হয়ে গেছে।
জি জি জি,
এই যে এই ডিসকভারটা, নাম্বার করা ডিসকভারটা, এটা সম্ভবত কাগজ ঢাকা মেট্রোর আর আপডেট করা, হ্যাঁ, এই 28 বা 29 পর্যন্ত আপডেট হবে। এই ডিসকভারটা পাবেন মাত্র অনলি আজকে ফিক্সড প্রাইস 62-তে, 62,000 টাকা দিয়ে দিচ্ছি।
62,000-এ, 62,000 ডিসকভার।
জি, এই যে আরও একটা ডিসকভার দেখেন, এটা হচ্ছে digital number, smart card, first মালিকের সাথে কথা বলে নিতে পারবেন।
জি জি, হুম,
গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, সেলফ সেলফ টেলফ সব রানিং আছে।
জি,
এই ডিসকভার 100টা পাবেন অনলি 62,000 টাকায়, অনলি 62,000 টাকায়।
অনলি 62,000, মানে দুইটাই 62, দুইটাই যেটা নেক 62।
হ্যাঁ, 62 62 যেটাই নেন। ওয়ান টেস্টটা মাত্র 55।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে টিভিএসের মেট্রো প্লাস, যারা চাচ্ছেন নিতে, ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ড, টিভিএসের মেট্রো ইএস।
মেট্রো প্লাস, মেট্রো ইএস, হ্যাঁ
হ্যাঁ, মেট্রো ইএস প্লাস একই কথা, কারণ কি জানেন, মেট্রো টিভিএস মেট্রোটা সেলফ ছাড়া, মেট্রোর পরে যেগুলো আসছে মেট্রো ইএস, মেট্রো প্লাস, এগুলোতে সেলফ সিস্টেম করা।
জি, হ্যাঁ হ্যাঁ, সেলফ লাগাই দিছে।
হ্যাঁ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
জি জি,
আর এই মেট্রো ইএসটা হচ্ছে 18 মডেল ভাই, 18 মডেল।
18-র।
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র, মানে এগুলো নর্মালি 55,000 টাকা সেল আছে, চোখ বন্ধ করে বলা লাগে না, নিয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, জি,
ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড। এই বাইকটা বিডি বাইক গ্যালারি দেবে অনলি 52,000 টাকায়, 52,000 টাকায়, ঠিক আছে, ডিসকাউন্ট প্রাইস।
52,000-এ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, ডিজিটাল যারা 24-এ কিনা।
এই যে জারাটা 24-এ কিনা ভাই, হ্যাঁ 24-এ কিনা, একেবারে ফ্রেশ একটা বাইক, ফাইল তোলা আছে, যে কোনো সময় নিজ দামে নাম্বার করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ, ওয়ান টেস্ট শোরুম ফাইল আমার হাতে, disc brake, digital meter, 110।
হুম,
এই যারা গাড়িগুলো কি হয় ভাই জানেন, যারা হচ্ছে মাইলেজ খুঁজে এবং মাইলেজের পাশাপাশি, হ্যাঁ মাইলেজের পাশাপাশি ডিজিটাল মিটার চায়, হাইড্রোলিক ব্রেক চায়, হ্যাঁ আর টানটাও ভালো চায়, তাদের জন্য এই জারাগুলো সব থেকে কমফোর্টেবল।
যারা কম তেলে বেশি চায়, জি রাইট,
যার কারণে এই জারা বাইকগুলো দোকানে রাখতেই পারি না, আনার সাথে সাথে সেল হয়।
সেল হয়ে যায়।
এই জারাটা আজকে বিডি বাইক গ্যালারি থেকে পাবেন অনলি 48,000 টাকা। জি 48।
48,000-এ, 48,000-এ, লাল কালার।
এই যে জারা আরেকটা, জি এই জারাটা ওয়ান টেস্ট অবস্থা আছে, ওয়ান টেস্ট শোরুম ফাইল আমার হাতে, যে কোনো সময় যে কোনো জেলা থেকে ইসলামে নাম্বার করতে পারবেন, সেলফ টেলফ সব কিছু ওকে আছে।
জি, মানে পুরো টনটনা।
জি, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেক, চাকা দুটা একেবারে ফ্রেশ, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা ফুটা ফাটি কিচ্ছু পাবেন না, এবং গাড়ির আউটলুকটাও ভালো।
হুম, কিচ্ছু নাই। জি
আর এই গাড়িটার ফার্স্ট মালিক হচ্ছে আমাদের পাশের যে স্কুলটা আছে ওই স্কুলের হেডমাস্টার, ওনার বাসাও এখানে।
জি, ও আচ্ছা আচ্ছা, তাহলে না, হ্যাঁ
আর উনি হচ্ছে এটা বিক্রি করে একটু বড় গাড়ি কিনছে, ঠিক আছে, মানে বুঝে নিতে সবাই চায় একটু আপডেট হতে, উনি একটু আপডেট হয়েছে আর কি।
স্বাভাবিক ব্যাপার। জি, সবাই চায় নিজেকে একটু বড় করতে নিদিন। জি মাশাআল্লাহ,
এই গাড়িটা ফ্রেশ আছে, ওনার হাতে চলছে, মায়ের মুড় খায় নাই, গাড়িটা ভালো আছে, চাইলে নিতে পারবেন, এক হাতেই চলছে ভাইয়া। হ্যাঁ, এই গাড়িটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি 38-এ।
38,000-এ। আচ্ছা আচ্ছা আচ্ছা, RTR, হ্যাঁ,
জি, অনলি 38। এই যে অ্যাপাচি আরটিআরটা 10টা বছরের কাগজ, ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, সেলফের গাড়ি, চাকা দুটো ভালো আছে, আউটলুকটা ভালো।
ওকে, হুম হুম, জি
অ্যাপাচি আরটিআরের নাম নিলে লাগে 75,000।
রাইট,
এই আরটিআরটা বিডি বাইক গ্যালারি থেকে পাবেন অনলি 62,000 টাকা, অনলি 62,000 টাকা।
62,000-এ, 62,000। আচ্ছা আচ্ছা, হিরো অ্যাচিভার,
হিরো অ্যাচিভার, ঢাকার ডিজিটাল প্লেট করা আছে, টায়ার দুটার কন্ডিশন ভালো, ফার্স্ট মালিকের বাইক, 150 সিসির বাইক ভাই, হিরো ব্র্যান্ডের ডিস্ক ব্রেকের, হাইড্রোলিক ব্রেকের 150 সিসির ডিজিটাল প্লেটের বাইক, এই বাইকটা পাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে ধামাকা অফারে ভাই।
জি
দাম নর্মালি হিরো ব্র্যান্ডের বাইক মানে 75, কিন্তু আজকে 55-তে পাবেন, 55।
তাই নাকি? 55, তার মানে 100 সিসি দামে 150 সিসির গাড়ি।
জি, এই যে ইয়ামাহা ব্র্যান্ডের বাইক, self টেলফ সব কিছু রানিং, ঢাকা মেট্রোর নাম্বার, 10 বছরের কাগজ, ডিজিটাল number, smart card, tyre দুইটা কিন্তু আমরা সবসময় বলি যেটা মোটামুটি মোটামুটি বলি, যেটা নতুন নতুন বলি, যেটা ইনটেক ইনটেক বলি।
আচ্ছা, হ্যাঁ, SS, জি, চাক্কাও fresh,
এটা টায়ার দুইটা একদম ইনটেক, সামনে পিছে দুইটাই একবারে ইনটেক ফ্রেশ, মানে টায়ার দুটো খুলে বিক্রি করলেও 9,000 টাকা বিক্রি করা যাবে, একবারে ইনটেক এবং ভালো কোম্পানির টায়ার।
একদম ইনটেক, ফ্রেশ, রাইট।
ওই যে নিলয় গাজী, টায়ার দুটাও ভালো কোম্পানির টায়ার, রাব ইউজ করতে পারবেন।
গাজী, হ্যাঁ, জি,
আবার ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, 10 বছরের কাগজ, সারা বাংলাদেশ ঘুরবেন। ব্র্যান্ডটাও কিন্তু ইয়ামাহা ব্র্যান্ড, আর ইয়ামাহা মানে তো বুঝে নই।
ইয়ামাহা
হ্যাঁ, এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি 52,000 টাকা।
52,000 জাপানি গাড়ি, জি, স্ট্রাইকার
জি, 52,000 টাকা। এই যে স্ট্রাইকার, স্ট্রাইকারটা ভাই একবারে ইনটেক, ওয়ান টেস্ট শোরুম ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন।
ইনটেক আছে, হুম হুম,
যারা রাব ইউজ করতে চান, দেশে খেতে রাস্তায় কাদায়, মানে রাব ইউজ করতে চান, তাদের জন্য এই বাইকগুলা সব থেকে বেটার, কারণ এগুলো স্ট্রং বাইক, সেলফ টেলফ সব কিছু running, digital meter, running meter, ঠিক আছে, সব কিছু, মানে গাড়িতে মনে হয় তেল কম, কিন্তু 100% সেলফ স্টার্ট হবে ভাইয়া, 100% সেলফ স্টার্ট হবে।
জি, হুম হুম হুম, জি, সেলফ স্টার্ট আছে, আমি দেখছি এটা চালাইছে, হ্যাঁ, জি,
টায়ার দুটো কন্ডিশন ভালো, disc brake, digital meter, one test showroom file, যে কোনো জেলা থেকে ইসলামে নাম্বার করার সুযোগ আছে। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 58,000 টাকা।
58,000। আচ্ছা আচ্ছা, ভার্সন 2টা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, নাইট রাইডার ভার্সন 2, হ্যাঁ ভার্সন 2, এটা হচ্ছে 21-এর মডেল।
21-এর মডেল, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, 21-এর মডেল, ডিস্ক ব্রেকের বাইক, এবং এটাতে টু ডিস্ক ব্যবহার করা হয়েছে, double disc.
ডিস্ক ব্রেক, Double disc, হ্যাঁ,
Knight Rider version 2, digital meter, running meter, গাড়িটা ফ্রেশ আছে, untouch engine, digital number, smart card, first মালিকের বাইক।
হুম হুম হুম,
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি 75,000 টাকা।
75,000-এ ভার্সন 2, একদম ফ্রেশ কন্ডিশন আছে,
হ্যাঁ, আবার এই বাইকটাই নতুনের মতো কিন্তু একবারে আছে। জি, আবার এই বাইকটা কিন্তু নতুন কিনতে গেলে নাম্বার টাম্বার সব প্রায় আপনার 2.5 লাখ টাকা চলে যাবে।
চলে যায়, জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 2 থেকে 2.5 লাখ টাকা শেষ। এই যে ঢাকা মেট্রোর আরও একটা ড্রিম নিউ আছে, এটাও ডিজিটাল স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ, আপডেট কাগজ, এটারও টায়ার দুটো একেবারে ইনটেক।
ড্রিম নিউ
এই ড্রিম নিউটা পাবেন অনলি 58,000 টাকায়।
ইনটেক আছে, 58,000-এ, 58,000, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইগনাইটর,
জি, 58,000 টাকায়। এই যে ইগনিটর, হিরো ইগনিটর, এটাও ঢাকার number, digital number, smart card, tyre দুটো ভালো আছে, সেলফ টেলফ সব রানিং, এটা পাবেন অনলি 66,000 টাকা।
হুম হুম, 66,000-এ,
জি, এদিকে আরও একটা বাইক আছে, এটাও নতুনের মতো ভাই, এটাও ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিকের বাইক, এটা মালিকানা চেঞ্জ হবে, টায়ার দুটো ভালো, আপডেট মডেল ভাই, এটা সম্ভবত 18 মডেল, কিন্তু গাড়িটা একেবারে নতুন।
নতুনের মতো, নতুন আছে,
এটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 62,000 টাকা।
রোড মাস্টার, জি, Knight Rider version 1,
জি, রোড master only 62। Knight Rider version 1, ঢাকার নাম্বার, জি ঢাকার number, digital number, black colour bike, এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি ধামাকা দিয়ে দিলাম জান 46,000 টাকা, 46-এ দিয়ে দিছি, দিলাম জান, এটাও 46, দুইটাই ঢাকার নাম্বার, 46 46
1, ও দুইটাই আছে, 1 আছে 2 আছে, আচ্ছা, 46-এ, একই দাম দিবেন নাকি দুইটা? এটা 46, আচ্ছা দুইটা 46, মানে নাইট রাইডার ভার্সন 1 দুইটা আছে, যেটা নেন 46,000, দেখে নেবেন বুঝে নেবেন, যার যেটা ভালো লাগে নাকি?
46। আসলে হ্যাঁ, ডিস্ক ব্রেকের বাইক, দুইটাই ঢাকার প্লেট, দুইটাই ফ্রেশ, কিন্তু ভাই গাড়িগুলা কিন্তু অফার রেটে যাচ্ছে, লাভ একবারেই সীমিত, থাকবে না বললে ভুল হবে, মিথ্যা হবে, একবারেই সীমিত।
জি জি,
আসার পরে কেউ রিকোয়েস্ট করবেন না যে 500 টাকা সম্মান করেন, ঠিক আছে ভাইয়া?
জি জি জি।
46 46 46 46, দুইটা ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার। এই গাড়িগুলো চালায় কিন্তু শান্তি পাবেন ইনশাআল্লাহ। বাজাজ প্লাটিনা, প্লাটিনা 18 মডেল, হ্যাঁ গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, ডিজিটাল নাম্বার, আপডেট কাগজ।
প্লাটিনা, প্লাটিনা আবার আসছে। অনেকে ভাই প্লাটিনা পেয়ে মানে চেয়ে পান নাই, এখন কিন্তু আবার নিয়ে আসছি।
জি গাড়িটা আজকে ধামাকা অফারে দিয়ে দিব যান ইনশাআল্লাহ।
জি,
এটা দেবো আজকে অনলি 48,000 টাকায়।
48,000-এ।
জি, লাভ হবে না, শুধু খরচ উঠবে, কিন্তু দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে স্কুটি, স্কুটি কাইট, ঈদের আগে ঈদের অফার নেন, মাস শেষ অফার, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট কিন্তু,
কাইট কাইট, জি জি। ওরে বাবা,
শুধু তেল কম। হ্যাঁ, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, ঢাকার number, digital number, smart card, সব কিছু আছে।
হ্যাঁ জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
গাড়িটা মোটামুটি চালায় শান্তি পাবেন। যারা একটু কমফোর্টেবল গাড়ি চাচ্ছেন, ওয়েট কম, হ্যাঁ আপু ভাইয়া বা মোটামুটি ছোট যারা তারাও ড্রাইভ করতে পারবে, বয়স্ক যারা তারাও ড্রাইভ করতে পারবে, সবাই ড্রাইভ করতে পারবে।
হুম হুম। বয়স্ক যারা আছেন, হ্যাঁ, অনেক মুরগি আছে লুঙ্গি পরে চালা, তাগুলো ঠিক আছে।
আর রাইট রাইট, এগুলোর মাইলেজটা এত ভালো দেয়, এই গাড়িগুলো সবাই খুঁজে, সকলেই খুঁজে, কিন্তু পাওয়া যায় না, সচরাচর মিলে না।
হুম জি।
এই কাইটটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 38,000 টাকায়, অনলি 38।
38, 38, ফ্রিডম।
এই যে ফ্রিডম, ফ্রিডম এটা 10 বছরের কাগজ, অ্যালোরিং চাকার বাইক, ছোট একটা ইঞ্জিন, তাহলে মাইলেজটা ভালো দিবে, 100 সিসির বাইক এবং সেলফটাও ভালো আছে, সেলফে স্টার্ট, রানিং স্টার্ট।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ জি। হুম। আর সেলফি স্টার্ট, মাথায় নষ্ট। হ্যাঁ,
এটা পাবেন অনলি 26,000 টাকা।
26,000-এ।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মান্ডু, ঢাকার নাম্বার, 10 বছর ফুল টাকার কাগজ সহ এই মান্ডুটা পাবেন, ডিস্ক ব্রেকের অ্যালোরিং চাকা, খাড়া ইঞ্জিন, অনলি ধামাকা প্রাইস 20,000 টাকা দিচ্ছে, 20-এ।
মান্ডু, ওকে। হুম। আচ্ছা আচ্ছা, কি কয়, 20,000-এ?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এদিকে দুটা হলুদিয়া পাখি আছে, হ্যাঁ দুটা হলুদিয়া পাখি আছে।
হ্যাঁ এক্সপ্লোর।
আজকে লস হবে, মানে যে খরচটা, খরচ তো উঠবেই না, পার গাড়িতে যে পরিমাণ খরচ যায় ওই খরচ হিসাব করলে 2000 টাকা লস হবে, কিন্তু তারপরও দিয়ে দিব।
আচ্ছা
ঈদের আগে ঈদের অফার, দুইটাই ডিস্ক ব্রেকের বাইক, হ্যাঁ ডিজিটাল নাম্বার করা, দুইটারই স্মার্ট কার্ড আছে, দুটাই হলুদিয়া পাখি, যেটাই নেন আজকে 30,000 30,000।
আচ্ছা, 30,000-এ।
জি, দামাদামি করেন না, 30,000 30,000 যেটাই নেন।
আচ্ছা, মাশাআল্লাহ।
দুইটাই ঢাকার নাম্বার, দুটারই প্লেট লাগানো আছে এবং দুইটাই কিন্তু ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। ভাই এটা হচ্ছে আরকেএস, হ্যাঁ গাড়িটা ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড।
আর কেস,
এই গাড়িটা সচরাচর কিন্তু থাকে না আরকেএস গাড়িগুলো, কারণ এগুলো তো এফজেডের ফিল পাওয়া যায়।
জি জি জি,
এই আরকেএসটা পাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 45,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 45,000।
জি, 45,000 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই হচ্ছে সিবি শাইনটা, বলছিলাম না সিবি শাইন, এই সিবি শাইনটা ঢাকা নরসিংদীর নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড, 10 বছর ফুল টাকার কাগজ, একবারে প্রথম মালিকের বাইক।
সিবি শাইন, জি জি। হুম।
এই শাইনটা পাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 72,000 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 72,000-এ।
জি, এছাড়াও কিন্তু একটা পালসার এনএস আছে হোয়াইট কালার, ফার্স্ট মালিক, যে কোনো সময় মালিকানা পরিবর্তন করতে পারবেন।
হুম হুম।
পালসার এনএসটা প্রাইসটা এখনও দেওয়া হয়নি, তবে ধারণা করি 80-র ভিতরেই হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ওকে, তো যাই হোক, তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিওগুলো। আসলে ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, ভিডিও শেষ করার আগে সবাই আরও একবার বলে দিতে চাই, যারা Bahar Vlogs ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে নতুন আছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, বাহার ভাই ঢাকা থেকে দূর থেকে আপনাদেরকে উৎসাহ যোগাতে বা আপনাদের উপকার করতে আসে, হ্যাঁ, যারা বাহার ভাইকে ভালোবাসেন তারা কিন্তু এখনই পেজটা ফলো করা না থাকলে পেজটা ফলো করে দেন। আমাদের ভালোবাসার মানুষ বা বাহার ভাইয়ের ভালোবাসার মানুষ যেই হন, এক পেজটা ফলো করা না থাকলে এখনই ফলো করে দেন, আর চ্যানেলে হয়ে থাকলে ইউটিউব সাবস্ক্রাইব করে রাখেন।
Thank you.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।